আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা ফেসবুক পেজ অনেক খুলে ফেলি, কীভাবে আমরা ফেসবুক পেজ ডিলিট করব মোবাইল স্ক্রিনে যে দেখে আসি। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা গেছে আমরা ফেসবুক পেজ খুলে ফেলি, এখন অনেক পেজ হয়ে গেছে, আমাদের এটি ডিলিট করার প্রয়োজন হয়। কীভাবে ডিলিট করবেন? অনেকেই ভিডিও দেখা কিন্তু সঠিক ভিডিও দেখা না, এই জন্য ডিলিট করতে পারেন না। এই জন্য আপনার ফেসবুক অ্যাপসের উপর ক্লিক করতে হবে। ফেসবুক অ্যাপসের উপর ক্লিক করার পরে প্রিয় গাইস একটু ওয়েট করতে হবে। তারপর আপনার যে থ্রি ডট অপশন আছে উপরের দিকে, এই থ্রি ডট অপশনের উপর ক্লিক করবেন। যেমন আমার এটা হলো অরিজিনাল ফেসবুক, কিন্তু আমার পেজ দেখতে হলে আমার পেজ লগ ইন করতে হবে। যেমন এই উপরে যে থ্রি ডট অপশন আছে এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পরে আমার দেখাচ্ছে যে একটি পেজ আছে, এই পেজটি আমি ডিলিট করব। এই জন্য আমি এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পরে দেখা গেছে আমার পেজ শো করছে। এই যেমন আমার পেজটি শো করছে, করার পরে আমি আবার এই যে থ্রি ডট অপশন আছে তিনটি, এটার উপর ক্লিক করব। থ্রি ডট অপশন আছে, এটার উপর ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে যে সিটিং নামে একটি অপশন আছে, এই সিটিংয়ের উপর ক্লিক করতে হবে। সিটিংয়ের উপর ক্লিক করে প্রিয় গাইস নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে স্ক্রল করে আপনি দেখবেন যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই অপশনটার উপর ক্লিক করতে হবে। অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এটার উপর ক্লিক করার পরে তারপর আপনাকে দেখা গেছে আপনি ডিলিট করবেন, যেমন পার্মানেন্টলি তো দরকার নাই অ্যাক্টিভিটি, আমি এই ডিলিট প্যাকেজ এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর আমি টিক দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি কনফার্ম এই অপশানে ক্লিক করতে হবে। কনফার্ম এই অপশানে ক্লিক করার পরে প্রিয় গাইস তারপর আপনাকে দেখাচ্ছে আপনি এটা কোন কারণে ডিলিট করবেন, এখানে সমস্ত ডিটেল দেখাচ্ছে। যেমন আমি হাই আমি নিচের এটার উপর ক্লিক করলাম, এটার উপর ক্লিক করার পরে আমি কন্টিনিউ এটার উপর ক্লিক করলাম। এটার উপর ক্লিক করার পরে তারপর লেখছে যে আপনার কোনো ফেসবুকে যদি কোনো <clears throat> দেখা গেছে ফটো বা বিজেপি এটি লক করা থাকে বা ছবি থাকে, এটি যদি ডাউনলোড করতে চান নাহলে আপনি এই ডিলিট অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করবেন। যেমন আমি ডিলিট অ্যাকাউন্টের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার ফেসবুকে যে পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটি আপনার এই জায়গায় দিতে হবে। এটা দেওয়ার পরে কনফার্ম কন্টিনিউ এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পরে আপনার এটা ডিলিট হয়ে যাবে। এটার উপর ক্লিক করার পর আপনার প্রিয় গাইস এটা ডিলিট হয়ে যাবে। এইভাবে আমরা ফেসবুক পেজ ডিলিট করতে পারি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।